ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী আমাদের তজমুল হোসেন সাহেব, ওনাকে আমরা বরণ করলাম। বরণ করছেন আমাদের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের এনএস কনক কুমার কুণ্ডু মহাশয়।
রাজনীতি ভুলে সব দলের নেতারা এক মঞ্চে। হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েত ভবনের উদ্বোধনে এক মঞ্চে দেখা গেল তৃণমূল ও কংগ্রেস নেতাদের। বৃহস্পতিবার নতুনভাবে সাজানো পঞ্চায়েত ভবনটি উদ্বোধন করেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এবং হরিশ্চন্দ্রপুরের প্রাক্তন কংগ্রেস বিধায়ক মোস্তাক আলম। তাঁদের সঙ্গে ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার, কুমেদপুর ফাঁড়ির ইনচার্জ কাজল বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানা এবং পঞ্চায়েত প্রধান আফসানা খাতুন। বিরোধী দলনেত্রী মোসাম্মদ কাশ্মীরি আক্তারও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই নতুন ভবন শুধু আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ নয়, বরং পঞ্চায়েত ভবনটির সৌন্দর্য নজর কাড়ার মতো। ভবন সংস্কার এবং নতুন ভবন নির্মাণে প্রায় ৪৮ লক্ষ টাকা ব্যয় হয়েছে পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে। এই বিষয়ে পঞ্চায়েত প্রধান আফসানা খাতুন জানান, বহু পুরনো ও জরাজীর্ণ পঞ্চায়েত ভবনটি এখন নতুন রূপ পেয়েছে। এখানে অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য বসার জায়গা, শিশুদের খেলার সরঞ্জাম, সুস্বাস্থ্য কেন্দ্র, পরিশ্রুত পানীয় জল এবং আধুনিক শৌচালয়ের ব্যবস্থা রয়েছে। মানুষ এখন সব রকম সুবিধা পাবে। নতুন ভবনের উদ্বোধনে উপস্থিত স্থানীয় মানুষদের মধ্যেও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তারা জানান, এত সুন্দর পঞ্চায়েত ভবন পেয়ে এলাকাবাসীর সুবিধা যেমন বাড়বে, তেমনি একাধিক পরিষেবা পেতে আর কোনো অসুবিধে হবে না। সত্যি এই অনুষ্ঠান সব রাজনৈতিক দলের নেতাদের এক মঞ্চে এনে ঐক্যের বার্তা দিয়েছে, যা স্থানীয় রাজনীতিতে বিরল।
হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত সাদলিচক জিপিতে আমরা উপস্থিত হয়েছি। সাদলিচক জিপির নূতন ভবন শুরু হয়েছে। এত সুন্দর ভবন শুরু হয়েছে, সত্যিকারে আমরা দেখে খুবই আনন্দিত এবং গর্বিত। আমরা আমাদের এখানকার যে প্রধান ফিরোজ সাহেব, ওনার উদ্যোগে এবং কনক সাহেব যে হিসাবে সহযোগিতা করেছেন, তার জন্য কনক সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সত্যিকারে আজকে আমরা দেখে খুবই প্রশংসিত এবং এই ধরনের পঞ্চায়েত হওয়া উচিত আমি বলে মনে করি।
এলাকাবাসীদের উদ্দেশ্যে কী বার্তা দিবেন?
এলাকাবাসীদের জন্য এই যে গ্রাম থেকে যারা যে সমস্ত মানুষ পঞ্চায়েতের উদ্দেশ্যে কাজ করার জন্য যারা যে আসতো, তারা আজকে সমস্ত রকম সহযোগিতা এখানে পাবে এবং আমাদের প্রধান সাহেবা যে আছেন ওনার সহযোগিতা পাবে।
আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এটা নতুন বাড়তি যেটা পাওনা, সরকারি একটা পঞ্চায়েত ব্যবস্থা যেটাকে মানুষের আধুনিকী করার জন্য বর্তমান যে পঞ্চায়েতের বোর্ড প্রধানের নেতৃত্বে যারা আছে তারা উদ্যোগ নিয়েছে। সরকারের টাকা দেয়, খরচ হয়, কিন্তু পরিকল্পনা থাকতে হয়। সেই পরিকল্পনাটা যদি মানুষের বসে থাকার কাজ করার ইনফ্রাস্ট্রাকচারটা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কাজ করার পরিবেশ থাকে না, তারাও কাজ করে না, যারা স্টাফরা আছে বসার জায়গা নাই, ঠিক নাই, অমুক না তমুক না, হবে না। তবে আজকের দিনে আমাদের আলোচনা করছিলাম, একটা মানুষকে আমরা খুব মিস করছি, যেটা হচ্ছে মোহাম্মদ প্রধান সাহেব। আগে ইউনিয়ন বোর্ড নামে আমাদের পঞ্চায়েত বোর্ড ছিল, মানে পরিচিতিটা ছিল, তখন ফান্ড ফান্ড কম আসতো। তারপরে এই দলীয় প্রতীকে নির্বাচন, এটা জ্যোতিবাবুর বিচক্ষণতা, উনি শুরু করেছিলেন এবং ৭৮ সালে প্রথম মোহাম্মদ সাহেব প্রধান হলেন। আমি ওখানে খুঁজছিলাম যে মোহাম্মদ দা আজকে নেই এবং আমি সেই দিনটা বাইরে ছিলাম, জানাজারে সামিল হতে পারিনি। ও আর আমাদের রহমান সাহেব দুজন পার্টনার ছিল, ওদেরকে অনেক কথা শুনতে হতো, একে টেনে নিচ্ছে দলে, ওকে টেনে নিচ্ছে, কেউ কাউকে টানতে পারেনি। ওদেরকে বলতে যে ওকে হয় ছাড়ো, আর না হলে তো আমাদেরকে এ করে দাও, ভাগিয়ে দেওয়া, বলে সব ছেড়ে দেওয়ার, কিন্তু আমাদের পার্টনারশিপ ছুটবে না আর কি। তো যাই হোক, খুব ভালো লাগছে, সবাইকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা নিজেরাও এসেছি আজকে।
নামফলকগুলো হবে।
খুবই ভালো লাগছে যে নতুন একটা জিনিস, যে প্রেজেন্ট প্রধান, এই চেয়ারটা পার্মানেন্ট কারোর জন্য থাকে না, আর থাকবে না, কিন্তু এটা মনের মধ্যে থাকবে যে আমি এই কাজটা আমার টেনুরে করেছি, মানুষকে উপহার দিতে পারছি। এটার জন্য এই বডিকে আমরা ধন্যবাদ জানাবো।
জনগণের উদ্দেশ্যে বার্তা এটুকুই যে আমরা পঞ্চায়েত ভবন নতুন রূপে তৈরি করলাম।
হ্যাঁ,
আর জনগণের উদ্দেশ্যে এইটুকুই আমার অনুরোধ যে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে।
রাত্রে পরিষ্কার হয়, এখন এই পঞ্চায়েত উদ্বোধন হচ্ছে না।
জনগণেরই পঞ্চায়েত, জনগণেরই অফিস, গ্রামের মধ্যে এত সুন্দর একটা অফিস গড়ে তুললাম জনসাধারণের জন্য, জনসাধারণের উদ্দেশ্যে।
আমরা খুব খুশি এই ধরনের একটা পঞ্চায়েত ভবন আমরা পেয়েছি। আমাদের প্রধান এবং আমাদের সমস্ত পঞ্চায়েত বডি, মানে সবাই মিলে এই এত সুন্দর একটা কাজ করেছে। এবং আমাদের এক্সিকিউটিভ এনএস যিনি ছিলেন ইঞ্জিনিয়ার, তিনিও তার একটা পরিকল্পনার ছাপ আছে। এত সুন্দর ভবন, এইখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং নিজেদের কাজ করার জন্য এসে মানসিক যে শান্তি, সেটা তারা অর্জন করবেন, নিশ্চয়ই নোংরা করবেন না। আমাদের যে ব্যক্তিগতভাবে আমার যে মূল উদ্দেশ্য ছিল একটা পরিচ্ছন্ন পঞ্চায়েত, পরিচ্ছন্ন হাট, হাটেও আমরা বিউটিফিকেশন শুরু করেছি তালগ্রাম হাটে। আর আমার এই যে টিম, আমার এই যে যারা যারা দায়িত্বে আছেন, যে প্রধান এবং প্রেসিডেন্ট থেকে শুরু করে সব, এইগুলো আমাদের টিম তৈরি করা। এই টিম একটা সুন্দর কাজ করছে। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং পঞ্চায়েত এসে নিজের অধিকার বুঝে নেবেন।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।